বাংলার বাড়ি কেন্দ্রিক তৃতীয় দিনে উপভোক্তাদের নিয়ে সচেতনতা শিবির। বাংলার বাড়ি নিয়ে তৃতীয় দিনে উপভোক্তাদের নিয়ে সচেতনতা শিবির করা হয় পূর্ব বর্ধমান জেলার জামালপুরের জ্যোৎশ্রীরাম ও বেরুগ্রাম অঞ্চলে। শনিবার দুটি অঞ্চলে উপভোক্তাদের সচেতন করতে উপস্থিত ছিলেন জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অঞ্চল প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। প্রত্যেক উপভোক্তাদের হাতে প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হয়। প্রত্যেককেই বলা হয় বাড়ি সকলেই করতে হবে, বাড়ি করার জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে তাঁরা বারণ করেন। যদি কেউ বাড়ির জন্য টাকা দাবি করে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাতে বলা হয় আয়োজিত শিবির থেকে।
কি পেলেন?
ঘর।
ঘর পেয়েছে। আপনার বাড়ি?
রেশলাতপুরে।
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রী যে ঘরটা দিয়েছে বলছে কিভাবে করতে হবে শুনেছেন?
হ্যাঁ।
যে এ পর্যন্ত করতে হবে, নাহলে পুরো বাকি টাকাটা পাবেন না। তাহলে ঘর করবেন তো? এই যে ওটাকে ঘুরে দেখান।
আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় মেহমুদ খান মহাশয় এই শংসাপত্র তুলে দিচ্ছেন।
এই যে আপনাদেরকে এ করে দিয়েছে। ঠিক আছে। কোন জায়গায় কি করলেন এবং কি বার্তা দিলেন?
আমাদের জ্যোৎস্নারাম অঞ্চলে আজকে প্রায় 1000 বেনিফিশিয়ারি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা আবাস যোজনার যে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছে, তাদেরকে আমরা বেনিফিশিয়ারিকে ডেকেছিলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব, ছিলেন আমাদের বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, প্রধান, উপপ্রধান সকলেই ছিলেন এবং বেনিফিশিয়ারি ছিলেন। তাদেরকে নির্দেশ দেওয়া হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনাদের টাকাটা দিয়েছেন, এই টাকাটা আমাদের তাড়াতাড়ি ঘর করতে হবে। ঘর করতে পারলেই জানলা বলতে করলে পরে যে 7,000 টাকা সেটা আমাদের আবার পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আমরা বললাম যে সার্বিক এই টাকাটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, কেউ যদি কোনো টাকা চায় তার জন্য ডিএম এবং আমাদের এসডিও এবং বিডিও তাদেরকে অভিযোগ জানানোর জন্য বলা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যারা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং যারা দায়িত্বের মধ্যে আছি, আমাদের বিধায়ক থেকে শুরু করে সকলকেই যদি কেউ টাকা চায় আমাদের অভিযোগ জানালে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নেব। কারণ ঘরটা আপনাদের করার জন্য, কারণ এই ঘরটা আনার জন্য আমাদের কেন্দ্র সরকারের কাছে আমরা অনেকবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন, 100 দিনের কাজ থেকে শুরু করে কোনো টাকা দেননি, বাংলাকে বঞ্চিত করেছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন, সেই কথা রেখেছেন। আমাদের জামালপুর ব্লকে এখন পর্যন্ত 6,391 জন এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আগামী দিনে 12,000 এখনও আমাদের তাদের নাম আছে, তাদের অবশ্যই PWL এর নাম আছে, তারা আগামী দিনে পাবে। প্রত্যেককে শুভেচ্ছা রইল, সকলে ঘর করুন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জামালপুর ব্লকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।